Bangladesh থেকে জাপানে আমার জন্য একটি পার্সেল এসেছে। গিয়েছিলাম জাপানের বঙ্গবাজারে বাজার করতে। এরপরে ছিল আমাদের বারবিকিউ প্ল্যান। সবকিছু নিয়ে থাকছে আজকের এই vlog. হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। বহুদিন পর আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করছি আমি।
আর
সকালবেলা ঘুম থেকে উঠেই আমার মনটা খুবই ভালো হয়ে গিয়েছে এই পার্সেলটা দেখে। এই পার্সেলটা কোথা থেকে এসেছে জানেন?
এই
Bangladesh থেকে এসেছে।
ফ্যাশন ডায়েরি ফেসবুক পেজ থেকে আমাকে অনেকগুলো কুর্তি পাঠিয়েছে।
অবশ্যই
অবশ্যই ভিডিওর মধ্যে আমি তাদের পেজটি মেনশন করে দিব, আপনারা চেক আউট করে নিবেন। আপনাদেরকে যে ড্রেসটি আমি দেখাবো এটা হচ্ছে একটা টু পিস, আর এই টু পিসটা অনেক বেশি সুন্দর। আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে পরিয়ে দেখাবো। প্রত্যেকটা কুর্তি অনেক বেশি আরাম এন্ড কমফোর্টেবল। স্টুডেন্ট আপুরা আছেন তাদের জন্য এটা সব থেকে বেশি বেস্ট হবে। আগেও আমি এই পেজ থেকে কুর্তি পরেছিলাম এন্ড এই কুর্তিগুলো আমাকে জাপানে পাঠিয়েছে আপু। আর বেগুনি কালারটা দেখেন অনেক বেশি সুন্দর, হোয়াইট এন্ড বেগুনি কালারের কম্বিনেশন ছিল।
আর পর
বিকেলবেলা হচ্ছে বাজারে গিয়েছিলাম আর বাহিরে প্রচন্ড বৃষ্টি পড়ছিল।
বাজার করছি এন্ড কি জন্য বাজার করছি ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন।
এখানে সব হালাল ফুড পাওয়া যায়, হালাল, সব হালাল, কোনো হারাম নাই।
মেইনলি এটা হচ্ছে একটা হালাল দোকান। আমরা একটা বারবিকিউ প্ল্যান করেছি এন্ড সেটারই প্রিপারেশন চলছে। আর যেই দেখি এই ফুলগুলো আমার অনেক বেশি পছন্দ। আমি যখনই সুপার শপে যাই তখনই যখন আমি ফুল দেখি আমি একটু করে ভিডিও করে রাখি, কারণ আমার ভালো লাগে আসলে।
তো
এরপর ফার্স্টে যেই হচ্ছে আমি ছোট বেগুনের প্যাকেটটি দেখছিলাম, দেখেন আটশো চৌষট্টি টাকা।
কাঁচা
মরিচ এক প্যাকেট প্রায় পাঁচশো টাকার মতনই ছিল। আর এটা হচ্ছে বোম্বাই মরিচ ছিল। একটা জিনিসের প্রচন্ড পরিমাণে দাম। আর এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম, এই যে দেখেন সব হালাল, আমি হারাম কোনো কিছু খাই না আসলে। আমাদের মাসের বাজার এন্ড সবকিছু কিন্তু এই দোকান থেকেই করা হয়।
আর
এখন যেগুলো দেখাচ্ছি এগুলো সবগুলো হচ্ছে বিফ।
এই যে দেখেন, এগুলো সব কিন্তু হচ্ছে হালাল বিফ এন্ড এখানকার মাংস কিন্তু লাল, Bangladesh এর মাংস সব সাদা, অনেক মজা।
এরপর এক এক করে সবগুলো হচ্ছে বাজার করে ফেলছিলাম, একদম ঝুড়ি ভর্তি করে বাজার করে ফেলেছি। আর এখানকার বিফ গুলো খেতেও না বেশ মজার ছিল।
আর লো
মেইনলি সীমান্তর ফ্রেন্ডসরা এন্ড আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি মিলেই হচ্ছে একটা বারবিকিউ প্ল্যান করেছি সবাই আমরা। এই ভিডিওটির সাথে হচ্ছে বারবিকিউ ভিডিওটি অ্যাড করে দিয়েছি।
রা তারপর
তান্দুরি মশলা সবকিছু নিয়ে নিয়েছি। আর লাস্টে হচ্ছে আমি এই ফুল ছাড়া আসবোই না, আর আমার হাজবেন্ড কিছুতেই আমাকে এতগুলো ফুল কিনে দিবেই।
যাই
যাই হোক, ঝগড়া করতে করতে বের হয়ে গিয়েছি। আর এই কুর্তিটা কিন্তু ফ্যাশন ডায়েরি পেজেরই, জাস্ট একটা হোয়াইট প্যান্ট দিয়ে পেয়ার আপ করেছি।
আমি আর
এটা ছিল এর পরের দিন।
সব
সকালের ওয়েদারটাই কেমন জানি ছিল, একটু ভালো ছিল না। আর সে ঘুমিয়েছিল, আমি তাকে ডাকছিলাম যে উঠো, সকাল হয়ে গিয়েছে, আর সে ঘুম থেকে উঠছে না কিছুতেই।
আমিও রেডি হয়ে গিয়েছি। আর এখানে সে পাঞ্জাবি পরেছিল সেদিন।
কারণ ফার্স্টেই হচ্ছে আমরা দুলাভাইয়ের কবর হচ্ছে জিয়ারত করতে যাব। আর দুলাভাইকে জাপানি মাটি দেওয়া হয়েছিল।
ও
আমি ফার্স্ট টাইম হচ্ছে জাপানে এসে কবরস্থানে গিয়েছি, আর
দেখেন এখানে জাপানিজদের কবর এগুলো ছিল, আর জাপানিজদের কবরের উপর এখানে ওরা কি খেতে দেয় আল্লাহই জানে, কোক দেন মদ এগুলো দিয়ে রেখে দিয়েছে।
এই বাচ্চাগুলো
এগুলোকে দেখে আমার সব থেকে বেশি খারাপ লাগে, কারণ অনেক ছোট বয়সে তাদের বাবাকে হারিয়েছে।
আগের দিন
দিন হচ্ছে রাতের বেলায় এই গাছটি কেনা হয়েছিল, আমার ননাস কিনেছে ফুলের গাছটি, আর এই গাছটি কিনেছিল আমার শাশুড়ি। তো বাচ্চাগুলো লাগিয়ে দিচ্ছে তার বাবার কবরে।
আমার ননাসের
সে তিনটা বাচ্চা, তিন তিনোটা বাচ্চা অনেক বেশি ছোট এখন, তারা আসলে কিছুই বুঝে না।
তানো
অনেক সময় হয়তোবা তাদের খারাপ লাগে, তারা হয়তোবা এটা বলতেও পারে না, কারণ অনেক বেশি ছোট তো। তাই দুলাভাইয়ের জন্য অনেক বেশি দোয়া করবেন।
সবাই হচ্ছে
এরপর সেখান থেকে বের হয়ে আমরা একটু বারবিকিউ করব সেটার প্ল্যান করেছিলাম, কারণ যেহেতু এখানে তারা ছুটি পায় না, সপ্তাহে একদিনই ছুটি থাকে।
আমি জাস্ট ময়শ্চারাইজার
ময়শ্চারাইজার লাগিয়ে বের হয়ে গিয়েছিলাম, আর একটু গাড়িতে বসেই মেকআপ করে নিচ্ছি।
আর গাড়িতে
গাড়িতে মেকআপ করা সব থেকে বেশি টাফ একটা ব্যাপার আমার কাছে লেগেছে। আর এই তো দেখেন আমি খুবই সুন্দর করে একদম রেডি হয়ে গিয়েছি। আর আগের দিন রাতের বেলা ঘুম হয়নি, এই জন্য ফেসটা অনেক বেশি ডাল লাগছিল আমার।
আর আর
আজকে আমি যেই ড্রেসটি পরেছি অবশ্যই আপনারা গেস করে ফেলেছেন, এই ড্রেসটা হচ্ছে আমি ফ্যাসিনো থেকে নিয়েছি।
মিনা
কোথাও থেকে থ্রি পিস কিনে এত আরাম পাই না যতটা আমি ফ্যাসিনোর ড্রেস পরে আমি আরাম পাই।
আর
এই ড্রেসটা অনেক বেশি সুন্দর ছিল, অনেক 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 বেশি সুন্দর।
আর হঠাৎ
হঠাৎ করে না আকাশটাও কেমন মেঘলা হয়ে গিয়েছিল।
মেনলি
একটি খালি জায়গার মধ্যে হচ্ছে আমরা বারবিকিউ করতে গিয়েছিলাম।
আর
যাওয়ার সাথে সাথেই হচ্ছে সীমান্ত দুষ্টামি শুরু হয়ে গিয়েছে।
আর নাকি
প্রচন্ড গরম লাগছিল, তারপর সে পাঞ্জাবি চেঞ্জ করে শার্ট পরে নিয়েছে।
সেদিন
বলতে গেলে আমরা কোনো কাজই করিনি।
সীমান্ত
ফ্রেন্ডের ওয়াইফ এন্ড আমি দুজনেই বসেছিলাম, সব ছেলেরা বসে বসে কাজ করেছে, আমরা জাস্ট বসে বসে দেখছিলাম আর ভিডিও করছিলাম। আর মেশিনের উপর হচ্ছে প্রথমে কয়লাগুলো দিয়ে রেডি করছিল।
সাদা
শার্ট পরা যে ভাইয়াটাকে দেখছেন সেই ভাইয়াটাই হচ্ছে ইয়াসিন ভাইয়া। মেনলি এই ভাইয়াই সবকিছু করেছে, একদম মাংস কাটা থেকে মেরিনেট করা থেকে সবকিছু কিন্তু ভাইয়া নিজ হাতে করেছিল।
কয়লাটিকে
টিকে জ্বালিয়ে তারপর হচ্ছে ভাইয়া এখানে ড্রিঙ্কস রেডি করছিল। আর বাসা থেকে ভাইয়া সব রকমের ফ্রুটস কেটে নিয়ে এসেছিল।
আর
এটার উপর হচ্ছে এখন স্প্রাইট দিয়ে দিচ্ছে।
মেনলি
এটা হচ্ছে ভাইয়ার স্পেশাল ড্রিঙ্কস। পর দিয়ে দিচ্ছে হচ্ছে বরফ।
আর
ড্রিঙ্কসটা দেখতে কিছুটা এমন ছিল, আর এটা খেতে অনেক বেশি মজা ছিল।
আপনারাও
কিন্তু বাসায় বসে এভাবে ফ্রুটস দিয়ে এন্ড সেভেন আপ দিয়েও কিন্তু এটা ট্রাই করতে পারেন।
প্রচন্ড
পরিমাণে বাতাসের কারণে হচ্ছে কয়লাগুলোই নিভে গিয়েছিল, আবার এটাকে জ্বালানোর চেষ্টা করছে।
সিঙ্গেল, এই যে এটা কিন্তু বউ
এই যে এই যে এই যে সিঙ্গেল, এই যে
সিঙ্গেল, ঠিক আছে, আমি সিঙ্গেল মানে এস মানে সিঙ্গেল না।
সিঙ্গেল কিছু সিঙ্গেল কিছু
সিঙ্গেল থাকতেই পারে। আরে ভাই তো পুরো সিঙ্গেল।
এই যে এই যে ভাইয়ের ডাবল,
বিয়াই করবো না, চুলও পাকায় ফেলবো তাও বিয়ে করবো।
এইখানে জাস্ট আমরা সবাই মিলে অনেক বেশি ফান করছিলাম।
যখন Bangladesh এ ছিলাম তখন অনেক বেশি বোর ফিল করতাম সব সময়, আর এখানে এসে আমি ফুল টাইম অনেক বেশি এনজয় করছি তার সাথে।
আর অনেক আপুরাই আমাকে বলেছেন যে আপু আপনি বিদেশে যেও এত সুন্দর করে থ্রি পিস পরছেন, আপনাকে দেখে অনেক বেশি ভালো লাগে।
আমার
কাছে মনে হয় ওয়েস্টার্নের থেকে আমাকে থ্রি পিসই অনেক বেশি মানায়, এই জন্য আমি চেষ্টা করি সবসময় থ্রি পিস পরার জন্য। প্রত্যেকটা জিনিস হচ্ছে বাসা থেকে মেরিনেট করা হয়েছিল অ্যান্ড এখানে এসে জাস্ট ভেজে একদম সবকিছু আমরা খাচ্ছিলাম। আর এই তো তাদের ফ্রেন্ডসরা অনেক বেশি এনজয় করছিল সবাই মিলে। তারপর আমি আর আপু মিলে হচ্ছে দুজনে একটু ভাজছিলাম, আর প্রচন্ড পরিমাণে ধোয়া ছিল আর গরমও কিন্তু অনেক বেশি ছিল।
এরপর
বিফটা রেডি হয়ে গিয়েছে, তারপর হচ্ছে আমি সবাইকে সালাদ বেড়ে দিচ্ছিলাম। বলতে গেলে আমরা সেদিন কোনো কাজই করি নাই, হচ্ছে সব ভাইয়া করেছিল আর তার ফ্রেন্ডসরা মিলে করেছিল, সীমান্ত করেছিল, বাট আমাদের কোনো কাজই করা হয়নি। আর আমি ভাবলাম যে একটু কাজ করে দেই।
এরপর
যে যার মতন বসে আমরা খেয়ে নিচ্ছিলাম। প্রচন্ড পরিমাণে ক্ষুধা লেগে গিয়েছে, কারণ অনেক সকালবেলা ঘুম থেকে ওঠা হয়েছিল।
আর
এদিক দিয়ে হচ্ছে আমার শাশুড়ি মা, এই যে বলেছিলাম সবাই মিলে এসেছে, আর এই যে বাচ্চাগুলো সবাই মিলে খাচ্ছে। ওরা বাসায় গিয়েছিল, বাসা থেকে আবার এখানে এসেছে, এই জন্য তাদের কোনো ভিডিও ফুটেজ আমি ভালো মতো নিতে পারিনি।
তারপর
তারপর যেটা হয়েছে, আমরা এখানে খেলছিলাম সবাই ব্যাট বল।
এই।
ফার্স্ট টাইম হচ্ছে আমি ব্যাট বল খেলছিলাম আর আমি বল মারতে পেরেছি, এটা দেখে আমার অনেক বেশি খুশি লাগছিল। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই কিন্তু আমার পেজে লাইক এন্ড ফলো করতে ভুলবেন না। সবাইকে আল্লাহ হাফেজ।